Hello guys, welcome back to my channel, it's me. তো আজ আলোচনা করব অলিম্পিক সম্পর্কে, প্রাচীন অলিম্পিক এবং আধুনিক অলিম্পিকের যে সমস্ত নিয়ম নীতি এবং বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য, বিভিন্ন ধরনের জিনিস সম্পর্কে। তো ফার্স্ট আমাদেরকে জানতে হবে যে অলিম্পিক কী। অলিম্পিক হলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ক্রীড়া অনুষ্ঠান, যা প্রতি 4 বছর অন্তর বিশ্বের প্রায় প্রতিটি দেশের সেরা ক্রীড়াবিদদের নিয়ে অলিম্পিক অনুষ্ঠিত হতো। কী হতো, যেখান থেকে যে সমস্ত ক্রীড়াবিদ খেলাতে ভালো তাদেরকে নিয়ে অলিম্পিক অনুষ্ঠিত হয় 4 বছর ছাড়া ছাড়া। বিভিন্ন প্রান্ত থেকে পর্যায়ক্রমে ইহা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতার অংশগ্রহণ জয়লাভ দেশের আত্মসম্মান এবং তার সাথে যুক্ত থাকে। প্রতিযোগিতা ব্যক্তিগত, দলগত বিভাগে কয়েক সহস্রাধিক ক্রীড়াবিদ অংশ নেয়। প্রাচীন অলিম্পিক বলতে কী বোঝো না, প্রাচীন অলিম্পিক বলতে বোঝায় উৎসব কবে প্রবর্তন হয়েছিল সেই সমস্ত নিয়ে মতভেদ আছে। তবে মনে করা হয় যে খ্রিস্টপূর্বাব্দ 776 অব্দ থেকে 314 অব্দ পর্যন্ত প্রাচীন গ্রিক নগর রাষ্ট্র অলিম্পিকরা নগরীর পর্বত বেষ্টিত সমতল ভূমিতে দেবতা জিউসের সম্মানার্থে, এখানেও কোয়েশ্চেন পড়তে পারে যে কোন দেবতার সম্মানার্থে, জিউস, এই এখানটা মোস্ট ইম্পর্টেন্ট, সম্মানার্থে প্রায় প্রতি 4 বছর অন্তর অনুষ্ঠিত হচ্ছে প্রাচীন অলিম্পিক। প্রাচীন অলিম্পিক শেষ হয়েছিল কীভাবে না, অলিম্পিকের বিভিন্ন নিয়ম নীতি ছিল, তার মধ্যে ছিল যে একটা, যে কাউকে কেউ হিংসা করা যাবে না, কিন্তু অলিম্পিকে হিংসা সৃষ্টি হয়েছিল এবং একজন মানে একটা জায়গার ক্রীড়াবিদ কী করেছিল, আরেক জায়গায় ক্রীড়াবিদদের তাঁবুতে আগুন ধরিয়ে দিয়েছিল। তো তখন 714 অব্দে এই হিংসার জন্য এবং হানাহানির জন্য প্রাচীন অলিম্পিক বন্ধ হয়ে যায়। তো সে সমস্ত আছে, পরে কথা বলছি। তারপরে জেনে নেবো যে প্রাচীন অলিম্পিকে সর্বপ্রথম ইভেন্ট শুরু হয়েছিল। সর্বপ্রথম 22 গজ দৌড় প্রতিযোগিতা দিয়ে প্রাচীন অলিম্পিক শুরু হয়েছিল। পরে ঘোড়া দৌড়, রথ চালনা, কুস্তি, মুষ্টিযুদ্ধ মানে কুস্তি ইত্যাদি চালু হয়েছিল। প্রাচীন অলিম্পিকের শর্তগুলো কী কী ছিল? কেবলমাত্র গ্রিসের অধিবাসীরাই অংশগ্রহণ করতে পারবে, অপরাধমূলক কাজের সাথে যুক্ত এমন কোনো ব্যক্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে না। 3, এই প্রতিযোগিতায় পেশাদারীদের প্রবেশ নিষিদ্ধ ছিল। 10 মাস নিজের দেশের গভীর অনুশীলন করতে হতো, যেখানে থাকবে বা যেখান থেকে অলিম্পিক খেলবে সেখানে গভীর অনুশীলন করতে হতো নিজের দেশের তরফ থেকে। প্রতিযোগিতা 1 মাস পূর্বে অলিম্পিয়ার বাইরে এসে 1 মাসের বিশেষ প্রশিক্ষণ নিতে হতো। যেখানে অলিম্পিক হতো সেই জায়গার নাম দেওয়া ছিল অলিম্পিয়া, এবং সেখানে কি হতো, প্রতিযোগিতা 1 মাস আগে থেকে এসে প্রশিক্ষণ বা যাকে বলে ট্রেনিং দেওয়া হতো। কেবলমাত্র পুরুষেরা অংশগ্রহণ করতে পারবে, কোনো মহিলা অংশগ্রহণ করতে পারবে না। এবং বিচারক ও প্রতিযোগিতা সকলেই জিউসের সামনে শপথ গ্রহণ করতে হবে এবং পবিত্র নগ্ন দেহে প্রতিযোগিতা আসতে হবে। এখানে কোনো জামা কাপড় পরার নিয়ম নীতি ছিল না। তো তার জন্যই একটা কোয়েশ্চেন আসে যে মেয়েদের কেন অংশগ্রহণ করতে দিত না। দুটো কারণ হয় মেয়েদের অংশগ্রহণ না করার। এক হচ্ছে তখনকার দিনে কি হতো যে মেয়েদেরকে কোনো বাইরেই বেরোতে দিত না, তো অংশগ্রহণ করা তো বা খেলাধুলো করা তো অনেক দূরের কথা। দ্বিতীয়ত যেহেতু পুরুষ নগ্ন দেহে আসতো, অর্থাৎ জামা কাপড় পরতো না, তো তার জন্যে তাদের স্ত্রীদের মানে রাখা হতো না, যাতে তাহলে তাদের লক্ষ্যভ্রষ্ট হতো। এই সমস্ত বিভিন্ন কারণ ছিল। এবং যেহেতু নগ্ন দেহকে পবিত্র মনে করা হয়, তার জন্যে তাদের মত অনুযায়ী জিউস দেবতার সামনে এভাবেই আসতে হতো, কোনো জামা কাপড় পরাটাকে ওরা পবিত্র বা শুদ্ধ বলে মনে করতো না।
পাঁচের কোশ্চেন, প্রাচীন অলিম্পিক কীভাবে পরিচালনা হতো? সাধারণ সমাবেশ, জিউসের প্রতিমূর্তির সামনে সমবেত হতো। উৎসর্গ, একটি শূকর বলি দেওয়া হতো। শপথ গ্রহণ, নিহত পশুর রক্ত স্পর্শ করে শপথ নিতে হতো। মার্চ পাস্ট, এখানে অফিসিয়াল ও প্রতিযোগিতা অংশগ্রহণ করতো। উদ্বোধন, আগুন প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন হতো। ইভেন্ট কী হতো? প্রথম দিকে একদিনের পরে পাঁচালি ধরে ইভেন্টগুলি চলতো। প্রাচীন অলিম্পিকের অনুষ্ঠান সূচি কীরকম ছিল না, প্রথম দিন কি হতো যে শপথ গ্রহণ এবং ধর্মীয় অনুষ্ঠান, আচার পালন। দ্বিতীয় দিন মার্চ পাস্ট গেমের উদ্বোধন, যেটা বলা হলো। তৃতীয় দিনে বালকদের দৌড়, কুস্তি, বক্সিং ইত্যাদি অনুষ্ঠিত হতো। চতুর্থ দিনে হতো প্রাপ্তবয়স্কদের দৌড়, কুস্তি, বক্সিং। পঞ্চম দিনে সমাপ্তি অনুষ্ঠান, ভোজন এবং আনন্দ অনুষ্ঠান। প্রাচীন অলিম্পিকে ক্রীড়াবিদরা কি শপথ গ্রহণ করতো? নিহত পশুর রক্ত স্পর্শ করে ক্রীড়াবিদরা শপথ গ্রহণ করতো যে আমি 10 মাস যাবতীয় ও রীতিনীতি অনুসরণ করেছি, কোনো রকম অসৎ উপায় অবলম্বন করবো না, মানে কোনো রকম চিটিং করবে না। এটা শপথ গ্রহণ করতো যে পশুটা বলি দেওয়া হতো তার রক্ত স্পর্শ করে। আটের দাগে কি না অলিম্পিকের গুরুত্ব সম্পর্কে লেখো। সাধারণত মে মাসে অলিম্পিক অনুষ্ঠিত হতো বলে গ্রিকদের কাছে এই মাসটা ছিল শান্তিপূর্ণ, পবিত্র, কোলাহল মুক্ত মাস। গ্রিকদের কাছে ইহা ছিল পবিত্র ধর্মানুষ্ঠান সমস্ত রাষ্ট্রের মধ্যে এবং সমস্ত যুদ্ধ বিদ্রোহ বন্ধ থাকতো। কী হতো? শত্রু মিত্র নির্বিশেষে সকলে অংশগ্রহণ করতো। যেহেতু এই মাসে মানে পবিত্র মাস মনে করতো, তার জন্য কোনো রকম কোনো যুদ্ধ বা কোনো হানাহানি হতো না। প্রত্যেকের সাথে বন্ধুত্বপূর্ণ এবং মৈত্রীর সম্পর্ক প্রতিষ্ঠান করা হতো। পরিবেশ সৃষ্টির মাধ্যমে একটা আনন্দ উৎসবের ভূমিকা নিত। কেন প্রাচীন অলিম্পিকের মহিলারা প্রবেশ করতে পারতো না? সে যেটা বললাম না, অলিম্পিয়ার পর্বতবেষ্টিত সমতল ভূমিতে দেবতা জিউসের সন্নিকর্ষে ঘেরা পুরুষদের পবিত্র হৃদয়ে নগ্ন দেহে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতো বলে প্রাচীন অলিম্পিকে মহিলাদের প্রবেশ নিষিদ্ধ ছিল, যেটা আমি বললাম বুঝিয়ে, সেটাই কারণ। প্রাচীন অলিম্পিকে ক্রীড়ার বিজয়ীদের কী কী পুরস্কার দিয়ে তো এখানটাও খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন জায়গা থেকে কোশ্চেন পড়ে, শর্ট কোশ্চেন, এসএকিউ বা যদি কেউ ডেসক্রিপটিভ পরীক্ষা দেয় তো তারও তো বড় কোশ্চেন পড়তে পারে, যে 5 নাম্বারে পড়তে পারে। সপ্তম অলিম্পিক পর্যন্ত বিজয়ীদের শস্যদান করা হতো। গৃহপালিত পশু, অন্যান্য দামি মূল্যবান জিনিস উপহার দেওয়া হতো এবং অলিভ পাতার মুকুট দেওয়া হতো। তাতে কি থাকতো? বিজয়ীর নাম, তার পিতার নাম, গ্রামের নাম উচ্চস্বরে ঘোষণা করা হতো। বিজয়ীদের নামে গাথা হতো গান, বিভিন্ন গান করা হতো। তাদের চলার পথে সোজা করার জন্য পাঁচিল ভেঙে দেওয়া হতো আর বিজয়ীর ছবি দেয়ালে আঁকা হতো যে জিতত। তারপর বলছে প্রাচীন অলিম্পিক এবং আধুনিক অলিম্পিকের সূচনাকাল না, প্রাচীন অলিম্পিকের সূচনাকাল 776 অব্দ এবং গ্রিসের স্বাধীন রাষ্ট্র এলিসের অন্তর্গত অলিম্পিয়া নগরীতে দেবতা জিউসের মন্দির প্রাঙ্গণে শুরু হয় এবং সন্ন্যাসী হেরোক্লিস প্রাচীন অলিম্পিক সূচনা করেন। এবার আসছে আধুনিক অলিম্পিক। আধুনিক অলিম্পিকটা মোস্ট ইম্পর্ট্যান্ট, প্রাচীনটাও যথেষ্ট ইম্পর্ট্যান্ট, কিন্তু বেশিরভাগ কোশ্চেন আধুনিক অলিম্পিক থেকেই আসতে দেখা যায় বিভিন্ন সালে, বিভিন্ন ইয়ারের। 1896 সালের 6 এপ্রিল গ্রিসের এথেন্স শহরে হেরোদিস স্টেডিয়ামে ফ্রান্সের ক্রীড়াপ্রেমিক ব্যারন পিয়ের দি কুবার্তিন। তো এখানে কোয়েশ্চেন পড়ে যে আধুনিক অলিম্পিকের সূচনা কার, কে বা কে অনুষ্ঠান সূচনা কে শুরু করেছিল, তখন হবে ব্যারন পিয়ের দি কুবার্তিন। এই নামটা বিভিন্ন ঘুরিয়ে আসে, তো কুবার্তিন লেখা থাকলে সেটাতেই টিক করতে হবে বা সেটাই সঠিক উত্তর হবে। আধুনিক অলিম্পিকের সূচনা করেন। প্রাচীন এবং আধুনিক অলিম্পিকের উদ্দেশ্য লেখো। প্রাচীন অলিম্পিকের উদ্দেশ্য ছিল দেবতা জিউসের সন্তুষ্টি, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে যুদ্ধবিরতির মধ্যে দিয়ে শান্তির বার্তা বহন করা, সুস্থ প্রতিযোগিতার মাধ্যমে সৌভ্রাতৃত্ববোধ এবং সহযোগিতার মনোভাব গড়ে তোলা। আধুনিক অলিম্পিকের উদ্দেশ্য কী ছিল? যে আনন্দ ও বিনোদন লাভের উদ্দেশ্যে খেলাধুলা নয়, অংশগ্রহণকে বিশ্বব্যাপী জনপ্রিয় করে তোলা এবং আধুনিক খেলাধুলার মাধ্যমে বিশ্ব ভ্রাতৃত্ববোধ এবং মৈত্রীর ভাব গড়ে তোলা, আধুনিক আন্তর্জাতিক প্রতিযোগিতার মাধ্যমে খেলাধুলার মান উন্নয়ন করা। তারপর বলছে প্রথম আধুনিক অলিম্পিকের কয়টা দেশের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল? 13টি দেশ: America, Australia, England, France, Greece, Chile, Denmark, Bulgaria, Sweden, Switzerland, Hungary. 7টি ইভেন্টে 311 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। আধুনিক অলিম্পিকের অংশগ্রহণের শর্ত কী ছিল? না, প্রতিযোগিতা অবশ্যই অংশগ্রহণকারী দেশে জন্মগ্রহণ করতে হবে, বয়সের কোনো সীমা নেই, নারী পুরুষ সকলেই অংশগ্রহণ করতে পারবে। প্রাচীন অলিম্পিকে কী ছিল? শুধুমাত্র পুরুষ অংশগ্রহণ করতে পারে, কিন্তু আধুনিক অলিম্পিকে নারী পুরুষ উভয়ই অংশগ্রহণ করতে পারবে। অপেশাদারি হতে হবে এবং 1970 সাল থেকে এটি বাতিল হয়ে যায়। তবে এই আইনটা কী হয়েছিল? 1970 সাল থেকে এই আইনটা বাতিল হয়ে গেছিলো যে অপেশাদারি হতে হবে, যে কোনো পেশাদারি মানুষও অংশগ্রহণ করতে পারতো তারপর থেকে। তো এখানে যদি কোশ্চেন আসে যে আধুনিক অলিম্পিক এবং প্রাচীন অলিম্পিকের পার্থক্য বা যদি কোনো এমসিকিউ বা এসিকিউ টাইপ আসে, তো এই দুটো অলিম্পিকের বৈশিষ্ট্য এবং সংজ্ঞা পড়লেই পার্থক্য অটোমেটিক রেডি হয়ে যাবে। তো এই কোশ্চেনগুলো সম্পর্কে আমরা পরের দিন আলোচনা করব। ভিডিও ভালো লাগলে like, share, subscribe. Part 2 এর দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।